নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজ সকাল থেকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ তোমাদেরকে নিতে পারিনি। তাই আমার এই সুন্দর গাছগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আমার বাড়িতে অনেক ধরনের ফুল গাছ আছে। আর আজকে আমাদের জীবনে সবথেকে বিশেষ একটা দিন, আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী। তো আজকের দিনটা আমরা খুব ভালোভাবে এনজয় করে কাটিয়েছিলাম। সকাল থেকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল, ভেবেছিলাম যে আজকে হয়তো আর আনন্দটা করতে পারবো না। আজকে দুপুর পর্যন্ত ভীষণ শরীর খারাপ ছিল। শাশুড়ি মা রান্না করে আমাকে খাইয়েছিল দুপুরবেলা। তারপরে বিকেলবেলা থেকে খুব মজা করে আজকের দিনটা আমাদের কেটেছে। তো সবটাই এই ভিডিওতে দেখতে পাবে। ভালোবাসার মানুষটা যদি কোনো গিফট করে, সেটা হোক 5 টাকার বা 500 টাকার, সেটার কিন্তু মূল্য অনেক বেশি আমার কাছে। তো আজকে কি কি গিফট করলো আমার হাজব্যান্ড সেটা তোমরা দেখবে। আর আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছিল। আর কি জানো তো, ভালো করে আমার শ্যুট করে না, অনেকে আছে দেখেছো জন্মদিন করলে শরীর খারাপ হয়, অ্যানিভার্সারি বা যে কোনো কিছু করতে গেলে শরীর খারাপ করে আগের থেকে, জ্বর কাশি এমনটা আমার হয়। আমি প্রথমবার যখন বিয়ের পরে জীবনের ফার্স্টে যখন আমি বিয়ের পরে জন্মদিন সেলিব্রেশন করেছিলাম, তার ঠিক দুদিন পরেই আমার কিন্তু টাইফয়েড জ্বর হয়েছিল। আর আজকে যখন আমি অ্যানিভার্সারির জন্য বাড়িতে আলোচনা হচ্ছিল, তখন কিন্তু আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ করেছিল। তার জন্য কিন্তু বাড়ি থেকে একদম ওসব করা বারণ, মানে শুধু খাওয়া দাওয়া হবে এটাই হাজব্যান্ড আর কি বলেছিল। না হলে হাজব্যান্ড কেক আনতো বা অনেক কিছুই হতো। কিছুই করিনি সেই দিনটাই আমরা। আর অনেকের আছে শ্যুট করে না, তো তাদের মতন আমারই ঠিক একই সমস্যা। এই জন্মদিন বলো, অ্যানিভার্সারি বলো, কথা শুনলেই যেন গায়ে জ্বর আসে বা কিছু। তো যাই হোক, কালকে রাত্রে হাজব্যান্ড দেখো বাজার থেকে ডিম এনেছিল, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, উঠে দাঁড়াতে পারছি না, অনেক বেশি বমি হচ্ছে, মাথা ঘুরছে, তো ভীষণ অসুবিধা হচ্ছে। আর আমি আর মানে এখন বেড়ে চলেছে যে নাক দিয়ে যে ভাতটা বেরোতো আমার আগে, সেটা যেন এখন আগের তুলনায় অনেক বেশি বেড়ে চলেছে। তো তার জন্য ডাক্তারের কাছে যাব খুব তাড়াতাড়ি।
এখন হাজব্যান্ডের কাছে সত্যি বলতে কোনো টাকা পয়সা নেই, আর হাজব্যান্ড এখন অনেক দেনায় আছে। তো তার দেনাগুলো সব কমপ্লিট হলে, শোধ হলে তারপর অবশ্যই আমরা যাব ভেলোরে চিকিৎসা হতে। তো অনেক বেশি দুর্বল বলে ওই যে সকালবেলা এখন রোজ কুলেখাড়ার পাতার রস খাচ্ছি, আর হাজব্যান্ড ডিম এনে দিল। তো এই ডিমগুলো সিদ্ধ করে রোজ খেতে বলেছে। তো খেয়ে দেখি কি হয়। প্রচুর পরিমাণে মানে প্রেশার লো আর কি, আমার উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে। তো যাই হোক, এখান থেকে মাছ কিনে নিলাম। দুদিন হয়ে গেল মাছ খাওয়া হয়নি। আর আমি এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, শ্বশুরবাড়িতে এসে একদিন মাছ না হলে ভাত খেতে পারি না। মাছ না খেলেও সেই তরকারিতে যে মাছটা থাকবে সেই ঝোল দিয়েও ভাত খাওয়া বেশ ভালোই হয়ে যাবে। ইচ্ছা ছিল আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবো, মাছ মাংস অনেক বেশি খাবো। এবং আমার সবথেকে ইচ্ছা কি জানো তো, আমি যদি কিছু জোগাড় করতে পারি তাহলে কোনো গরিব বা হচ্ছে কাউকে দেব, যাদের খাওয়া চলে না, বা তাদেরকে দিয়ে আমি তাদের থেকে কিছু আশীর্বাদ নেবো। এটাই আমার সবথেকে বড় একটা চাওয়া এবং স্বপ্ন আছে, কিন্তু কখনো পূরণ করতে পারবো কি জানি না। তোমরা যদি পাশে থাকো তাহলে নিশ্চয়ই পারবো। অনেক স্বপ্ন আছে। তো আজকে আবার বৃহস্পতিবার, বিবাহবার্ষিকটা পড়েছে, তো সকালবেলা উঠে সব কাজকর্ম করে তারপরে এই দেখো এদিকে স্নান করে এসেছি, এসে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো আজকে একদম গায়ে একটু বল নেই। আজকে যেহেতু বৃহস্পতিবার তার জন্য স্নানটা করে পুজোটা দিচ্ছি, আর না হলে তো মাই পুজোটা দেয়। তো ওইভাবে একটু কাজ করছি। মা বাড়িতে এসে দেখে আমার মুখটা অন্ধকার, তো তার জন্য মা ভাতটা বসিয়ে দিয়েছিল। আর আজকে দুপুরবেলা মাই রান্না করেছিল। আমাদের বিবাহিত জীবন 5টা বছর কেটে গেল। 5 বছর পরে যখন আমার হাজব্যান্ড আমাকে কিছু গিফট করবে, মানে গিফট করলো, তখন আমি সত্যি অনেক বেশি কান্না করে ফেলেছিলাম। সেটা হয়তো আনন্দেরই কান্না, কিন্তু আমি অনেক বেশি কান্না করে ফেলেছিলাম আমাকে যখন আমার হাজব্যান্ড গিফট করেছিল। হ্যাঁ, তোমরা গিফটটা দেখবে, পুরো ভিডিও শেষে দেখতে পাবে। হয়তো তোমাদের হচ্ছে অনেক ছোট একটা গিফট মনে হবে, কিন্তু আমার কাছে সবথেকে মূল্যবান একটা জিনিস। আর আজকে আমাদের অ্যানিভার্সারি, আমরা দুজনই কিন্তু কাজ করছি। ওইদিকে হাজব্যান্ড আলু কুটছে, একটু ঘুগনি আর আলু হবে তার জন্য আলু কুটছে। আর এইদিকে আমি লুচি বানাবো, তার জন্য ময়দাটা ময়াম দিচ্ছি। তো এই হলো আজকে আমাদের সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া হবে। আর বাইরে দেখো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মাথায় লুচি আর ঘুগনি, ঝাল ঝাল ঘুগনি কার না খেতে ভালোবাসে। আর আমার হাজব্যান্ড জানো তো এখন থেকে আমার ভিডিও করে দেয়, ভিডিওতে আসে, সত্যি অনেক বেশি ভালো লাগে। এরা যদি সবাই আমাকে প্রথম থেকে সাপোর্ট করতো তাহলে কিন্তু আমি এতদিন অনেক বড় একটা সাকসেস মানে এতদিনে আমি সাকসেস পেতে পারতাম। তো এখন আমাকে ভীষণ পরিমাণে আমার হাজব্যান্ড সাহায্য করে, সে আমার ভিডিও ক্লিপ নিয়ে দেয়, তারপরে সেও আমার ক্যামেরার সামনে এখন আসে, তাকে আর বলা লাগে না। তো এইভাবেই আমার পাশে থাকুক, এটাই আর কি আমি চাই। আর আজকে কিন্তু লুচির ডিপার্টমেন্টে ছিলাম আমি, আর ঘুগনির ডিপার্টমেন্টে ছিল আমার হাজব্যান্ড। তো ও ঘুগনিগুলো খুবই সুন্দর বানিয়েছিল। আর সকাল থেকে আমার শরীরটা খারাপ থাকার কারণে আমাদের সেইভাবে কোনো প্ল্যানই হয়নি, তার জন্য লুচি আর ঘুগনি হলো, না হলে একটু পায়েস করতাম। আর সারাদিনে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য হাজব্যান্ড বাজারে যেতে পারলো না। তাও ভিজতে ভিজতে পাশের একটু দোকান থেকে আমার জন্য কিছু গিফট কিনে এনেছিল। তো গিফটগুলো পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম আর ভীষণ পরিমাণে কান্নাও করে ফেলেছিলাম, কারণ 5টা বছর বিবাহিত জীবন কেটে যাওয়ার পর আজকে আমাকে কিছু গিফট করলো অ্যানিভার্সারিতে। আমার কাছে টাকা ছিল না, থাকলে আমি আমার হাজব্যান্ডকেও কিছু দেওয়ার চেষ্টা করতাম। আর এইদিকে দেখো ঘুগনি হয়ে গিয়েছে, তো সবাই বসে আছে, সবাইকে দেব, দিয়ে তারপরে আমরা খাবো। আর এখানে করে নিয়েছি তেঁতুল গোলার জল, এখানে আছে ঘুগনি, আর এইখানে শসা এবং লঙ্কা কুচানো। তো এই হলো আজকে সবাই মিলে এক জায়গায় বসে খাবো। বাড়ির সবাই মিলে এক জায়গায় বসে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। হয়তো হতে পারে সেটা অল্প, কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে খাওয়ার আনন্দটা কিন্তু অনেক বেশি। আর এই দেখো আমার প্রিয় মানুষটা আমাকে অ্যানিভার্সারিতে এই গিফটগুলোই করেছে। তো আমি এই গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি। কখনো ভাবতে পারিনি যে আমার জন্য আমার প্রিয় মানুষটা জলে ভিজতে ভিজতে গিয়ে আমার জন্য এই গিফটটা নিয়ে আসতে পারবে, মানে যাবে। আমি প্রথমেই বলেছি সেটা হোক বা 500 টাকার বা 5 টাকার, কিন্তু কোনো ভালো মানুষ, ভালোবাসার মানুষ যদি সেই গিফটটা তোমাকে করে, সেটা কিন্তু খুশি মুখেই গ্রহণ করতে হয়। তো আমি ভীষণ আনন্দিত হয়েছিলাম আমাকে যখন দিয়েছিল। তো আমি বললাম যে আমি তো তোমাকে দিতে পারছি না, তাই তোমারটাই আমি দিলাম। আর এখানে দেখো আমি শুয়ে শুয়ে ভীষণ পরিমাণে কান্না করছিলাম, মানে এত বেশি খারাপ লাগছিল আমার, পুরো কান্না করে ফেলেছি। তো কালকে রাতটা পুরো সারা রাত কান্না করে করে কেটে গিয়েছে, খুশির কান্না।